হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন চায়না তলা দেখানোর চেষ্টা করব। আগে ছিল আপনার প্লাস্টিকের তলা বা স্টিলের তলা ইউজ করতো, এখন হচ্ছে লেটেস্ট আপডেট হচ্ছে এই ধরনের হচ্ছে চাইনিজ। হ্যাঁ, আপনার হচ্ছে টিকসই সম্বন্ধিত প্লাস্টিকের তলাগুলো ইউজ করা হয়। এগুলো একটার সাথে একটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার যদি মনে করেন একটা লাগাতে চান একটা লাগাবেন, আবার দুটো লাগাতে চান আপনার একটার সাথে একটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। 3 গ্যাং করতে চান 3 গ্যাং অ্যাডজাস্ট করে নিতে পারবেন, 4 গ্যাং করতে চান 4 গ্যাং অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এভাবে অ্যাডজাস্ট করে আপনারা অসংখ্য গ্যাং বক্স ইউজ করতে পারবেন। আগে হচ্ছে আপনার হচ্ছে ওয়াল কাটার পর এ ধরনের হচ্ছে স্টিলের তলা বসাতো, এখন হচ্ছে প্লাস্টিকের তলা বসে। আর প্লাস্টিকের তলা কিন্তু খুবই টেকসই, আর প্লাস্টিক আপনার যেমনটা জানেন প্লাস্টিক কিন্তু নষ্ট হয় না। এই ধরনের নতুন মডেলের প্লাস্টিকের তলা এগুলো হচ্ছে এই ধরনের প্লাস্টিক তলা ইউজ করা হয় বর্তমানে বিভিন্ন বোর্ড বা হচ্ছে গ্যাং সুইচের পরিবর্তে। এ ধরনের তলাগুলো হচ্ছে আপনার বাসা বাড়িতে গ্যাং সুইচ বা আপনার সুইচ সকেট বসানোর আগে এ ধরনের তলাগুলো ওয়ালে বসানো হয়। মিস্ত্রিরা ওয়াল কেটে আগে স্টিলের তলা বসাতো, এখন হচ্ছে এ ধরনের হচ্ছে প্লাস্টিকের তলা বসায়। এ ধরনের প্লাস্টিকের তলাগুলো কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর স্টিলের যাদের প্রয়োজন হবে আমাদের দেশীয় স্টিলের তৈরি করা ভালো মোটা মানের আপনার গ্যাং তলা পাবেন, স্টিল তলা আমাদের কাছে। তারপরে হচ্ছে চায়না আমাদের সেট ব্র্যান্ডের চাইনিজ আপনার হচ্ছে তলা আছে আমাদের কাছে, স্টিল তলা। যার যে ধরনের লাগান আপনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য সকল ধরনের ইলেকট্রিক সরঞ্জাম আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, আর বাসা তৈরির জন্য যে সকল পাইপ পুইপ যা যা প্রয়োজন হবে সব কিছু আমাদের কাছে পাবেন। বাসা তৈরি করার পর গ্যাং সুইকেট, ফ্যান, তার সব কিছু আমাদের কাছে পাবেন। আর যারা পাইকারি ব্যবসায়ী আছেন পাইকারি নেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার চাইলে পাইকারিও আমাদের কাছ থেকে এ ধরনের গ্যাং তলাগুলো নিতে পারবেন। প্লাস্টিকের আছে, স্টিলের আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এক একজনে এক এক ধরনের আপনার জিনিস ইউজ করে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এই ধরনের নতুন ধরনের যে প্লাস্টিকের তলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের। প্রয়োজন হলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ভিডিওর প্রথমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।